ঈদে নবী কবে ঈদ নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে আমল আছে কিনা কোনদে নবী মানে হলো নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে ঈদের নামাজ থাকবে নাকি তো বারো মিল যদি আমরা ঈদ এ মিলাদুল নবী বলি তাহলে ঈদ তিনটা হলো ঈদ উল ফিতর ঈদুল আজহা আর ঈদ মিলাদুল নবী তাহলে ঈদুল আজহা ঈদুল ফিতর তো নামাজ আছে আমরা জানি ঈদে মিলাদুন নবীর নামাজ কখন আছে কোন নামা নাই তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন নবী নামে কোনো ইবাদতের উপলক্ষ কোনো অকেশন ইসলামের শরীয়তে কোথাও তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম ভাই হয়তোবা তারা মনে কষ্ট পান তারা মনে করেন যে এরা নবীর দুঃশ্ম এদের মনে ভিতরে নবীর মহবত নাই নবীর ভালোবাসা নেই ভাই রবি সদুল্লাহ আলাইসাল্লামের জন্মদিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই যোগ করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনারা কে দিয়েছে এই অধিকার আপনাকে কে দিয়েছে ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তা আপনি দেশ ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশ প্রেম জাহির করার জন্য আপনার দল করে করেও প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক একইভাবে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযৌক্তিক দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্মদিবসের জন্ম কবে জন্মদিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে জন্মদিবস উদযাপনের এই কালচার এটারও তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এটা তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয়ভাবে ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না খ্রিস্টানদের ধর্মমতে ফতোয়া আছে জন্মদিন উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে প্রকৃতি পূজারীরা বেগানরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর জন্মদিবস আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করে আমাদের নবীর জীবন আমরা পালন করতে সমস্যা এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ রাহে বেলার বৈধ ইতিহাস পাবেন পরিবেশ তা আপনি তো অনলাইনে সার দেন না তাহলে তো পেয়ে যাবেন এই জন্মদিবসের উদযাপনের জন্মটা কবে দেখি আমাদের প্রেমী সাল্লাম নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতিবছর বছর বাল্যবিল তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি ওনার জন্মদিবস উপলক্ষে এই যে র্যালি বের করা যশ্ন জুলুস করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কি উনি নিজের ওই যে কি একটা কথা আছে না যার বিয়ে তার খবর নাই পড়াপড়শি ওনার নিজের জন্মদিবস উনি উদযাপন করলেন না ওনার চারকলিফার কেউ করলেন না কোন সাহাবি করলেন না আমরা মোহাম্মদ জাহির করার জন্য ওনার জন্মদিন গেছে আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক রাখ যারা করছেন তারা নবী সাল্লাহামের মহাপতি হয়তো বা করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে অতএব ঈদ মিলাদুল নবী নামে আলাদা কোনো অকেশন এবাদত হিসাবে এরকম কোনো কিছু সরিয়ে রাখে না যেমন সাহাবাইকে দেখার মধ্যে এর কোনো নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা অর্জন করা